নমস্কার বন্ধুরা, মাম্পির রেসিপিতে স্বাগত। আজকে আমি বানাবো পটল আলু দিয়ে পনিরের নিরামিষ ঝোল। প্রথমে পনিরটাকে একটু সামান্য নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেব। দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। অন্যদিকে একটি বাটিতে গরম জল করে নেব। সামান্য একটু জলে লবণ দিয়ে নেব। এবার ভাজা পনিরগুলো এই জলের মধ্যে চুবিয়ে রেখে দেব। এই জলের মধ্যে পনিরগুলো দিয়ে রাখার কারণ তাতে পনিরগুলো ভাঙবেও না আর সফট থাকবে। অন্যদিকে আবার ওই কড়াইতেই সামান্য একটু আবার তেল দিয়ে পটল আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি 3-4 কোয়া লঙ্কা, কিছুটা আদা আর কিছুটা বাদাম। মিক্সি করে নেওয়ার পরে এদিকে দেখে নিন, টমেটো কুচি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, জিরা আর তেজপাতা। অন্যদিকে একটি বাটির মধ্যে পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ দিয়ে জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। দেখুন, মশলা বানাতে বানাতে এদিকে আলু পটলটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, গোটা গরম মশলা আর তেজপাতা। কিছুক্ষণ পরে দিয়ে দেবো মিক্সির পেস্টটি। দিয়ে এটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেবো মশলাটা। দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন মশলাটা ভালোভাবে কষে এসেছে। এবার দিয়ে দেবো টমেটো। দিয়ে ঢাকনা আটকে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নেব। দেখুন টমেটোটাও নরম হয়ে এসছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পটল আলু। দিয়ে এটি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে এটিকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে ঢাকনা আটকে রেখে দেবো 5-10 মিনিটের মতন। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটি ফুটে উঠেছে, অনেকটাই মাখা মাখা হয়ে এসছে। এবার দিয়ে দেবো পনিগুলো। পনিগুলো দিয়ে দিয়েছি। দেখুন পনিটা কত নরম হয়েছে আর ভেঙেও যায়নি। পনিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুটা ফুটিয়ে আবার ঢাকনা আটকে রেখে দেবো। তাহলেই হয়ে গেল পটল আলু পনিরের নিরামিষ ঝোল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।